তুই খা,
না দাদি, এগুলো আমি খাবো না, তুমি আবার পরে খাইও। হ্যাঁ
তুই খা।
না দাদি, তোমার আমি বললাম না এগুলো তুমি পরে খেও, তুমি তো এমনিতেই অসুস্থ। এগুলো তো অনেক ঘরে রেখে।
আল্লাহ গো, আমার সর্বনাশ হয়ে গেছে। কে কোথায় আছো তোমরা? আমার বাঁচাও, আমার সর্বনাশ হয়ে গেছে। তোমরা কে কোথায় আছো? আসো, আমার সর্বনাশ হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ তুমি বাঁচাও, বাঁচাও, আমার সর্বনাশ হয়ে গেছে, আমার সর্বনাশ হয়ে গেছে।
পরি, পরি, পরি।
এই খবরদার, হাত দিবা না আমার নাতিনের গায়ে, হাত দিবা না। আমার নাতিন না খাইয়া মরছে, তোরা কেউ কোনো খবর নেস নাই। আজকে আইছস কানতে না, চোখের পানি ফেলাইতে। যা বেরিয়া এদিকে যা।
তোমার আগে কইছিলাম যে আসার দরকার নাই, কি করলা? না বইলেই দৌড় দিলা। হ্যাঁ, এবার বুঝো, তুমি নিজেও অপমান হইলা, আমারও অপমান করলা।
এই চুপ, যা বেরিয়া, এ বাড়ির থেকে বেরিয়ে যা। আমার নাতিনকে আমি দেখবো। এই খবরদার, হাত দিবি না, তুই হাত দিবি না, আমার নাতিনের গায়ে হাত দিবি না। তুই জানোস আমার নাতিনে তো ধারে ধারে ঘুরছে, কারো সারা শব্দ পাইছে না, কারো সাহায্য পাইছে না। আমি যখন অসুস্থ ছিলাম, আমার নাতিন নিজে না খাইয়া হোটেলে থালা বাসন ধুইয়া আমার লেগে খাবার আনছে, ওষুধ আনছে, আমার সেবা করছে। সে যে না খাইয়া রয়েছে আমি জানতাম না, আমি জানতাম না আমার নাতিন এই না খাইয়া মরছে।
মা,
এই তোর মতো কুলাঙ্গারের মুখে আমি মা ডাক শুনতে চাই না, বেরিয়ে যা। দিনের পর দিন আমার নাতিনে না খাইয়া রয়েছে, আজকে না খাইয়া সে মরছে। আর তুই কেমন সন্তান, একবারও ফিরে তাকাইলি না। যা বেরিয়ে যা, যা বেরিয়ে যা, আমার সামনে থেকে বাইরে যা, বাইরে যা।
আল্লাহ।
শোনো, কাঁদবে না, আমি আসছি তো, তোমার নাতিনের দাফন কাফনের ব্যবস্থা আমি করবো, কেঁদো না।
স্যার আপনি আইছেন, আমি অনেক খুশি হয়েছি স্যার।
হ্যাঁ
স্যার আমি অনেক খুশি হয়েছি স্যার। জানেন স্যার, আমার নাতিন না খাইয়া মরে গেছে, কোনো খাওন দিতে পারি নাই স্যার। স্যার আপনারা চলে যাওয়ার পরে আমি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছি, কোনো খাওন পাইছি না স্যার।
আঙ্কেল, এই মেয়েটাকে এভাবে বেশিক্ষণ ফালায় রাখলে সমস্যা হবে, এই মেয়েটার আত্মা কষ্ট পাবে। ওকে যত দ্রুত সম্ভব ওর দাফন কাফনের ব্যবস্থা করতে হইব।
হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ, আমি চলে আসছি তো, আর দাফন কাফন করতে যা লাগে সমস্ত খরচ আমি দেবো। এই বাবা, তোমরা একটা ব্যবস্থা করো, কবর খোঁজার ব্যবস্থা করো, যেখানে যা লাগে আমি দেবো। হ্যাঁ যান বাবা, আপনারা যান।
আচ্ছা ঠিক আছে,